তিনজন স্কুল থেকে এসে রুমের মধ্যে ঢুকি, কেউ খোঁজ নেওয়ার লোক ছিল না। অনেক দুর্বিষহ জীবন, তিনজনই না খেয়েছিলাম। ছোট মেয়েটা শুধু বুকের দুধ খেয়ে থাকতো। নাটোর থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পেয়েছি। আমরা যখন নিয়োগ পাই তখন আমরা জানতাম যে ইন্ডেক্স ট্রান্সফারের মাধ্যমে আমরা অন্যত্র বদলি হতে যাব পারবো, কিন্তু বিগত সরকার সে ধারাটা বন্ধ করে দিয়েছে এবং আমরা আর বদলি হতে পারি নাই। পরে অনেক আন্দোলনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে বদলির প্রজ্ঞাপন চালু হয়, যা অক্টোবরে নভেম্বরে কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর হয়নি। আমি দুইটা বাচ্চা নিয়ে থাকি। এখানে বাজারঘাট, রাস্তাঘাট কোনো কিছুই আসলে হাতের নাগালে পাওয়া যায় না, অনেক কষ্টের। এবং কিছুদিন আগে আমার দুইটা বাচ্চায় অসুস্থ হয়ে পড়ে। বড় মেয়েটার হঠাৎ করে জ্বর, ছোটোটার পক্স বের হয় জ্বর, এবং আমি নিজেও জ্বর। তিনজন স্কুল থেকে এসে রুমের মধ্যে ঢুকি, কেউ খোঁজ নেওয়ার লোক ছিল না। অনেক দুর্বিষহ জীবন, তিনজনই না খেয়েছিলাম। ছোট মেয়েটা শুধু বুকের দুধ খেয়ে থাকতো, আর কোনো খাবারই খেতে পারতো না। রান্নার কেউ নেই। তিন দিন পর বাড়িওয়ালা এসে খোঁজ নিয়ে তারপরে আমাদের খাবারের ব্যবস্থা করে যায়। এবং আমার স্বামী চার দিন পর আসে নিজের কর্মস্থল ঢাকায়, সেখানে অফিস ম্যানেজ করে চলে আসে। আসার পর এখন বর্তমানে আমরা পুরোপুরি সুস্থ হইনি, তবে কিছুটা সুস্থ। এবং আমাদের আমাকে স্কুলেও যেতে হচ্ছে ছোট দুই বাচ্চাকে একা বাড়িতে রেখে। আমার ছোট বাচ্চার বয়স দশ মাস। আসলে আমার ফ্যামিলিতে আসার মতন কেউ নেই। শাশুড়ি ছিল, মারা গেছে, আর অন্যান্য যারা আছে তারা নিজেদের নিয়ে ব্যস্ত। এবং আমার আম্মা আছে, সে অসুস্থ, ডায়াবেটিক্স, হাই প্রেশারের রোগী। এবং আমার আসলে জার্নিটা এত দূরে, এত দূর হওয়াতে সে জার্নি করতে ভয় পায়। যেহেতু হাই প্রেশারের রোগী, সেহেতু গাড়িতে উঠলে তার কষ্ট হয়। এবং আমাদের দেখাশোনা করার মতন আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ নেই। আসলে এটা সম্ভব না, এই জন্য বাস্তবতাকে মেনে নিয়ে আমরা বদলির আশায় আছি যে হয়তো একদিন সরকার আমাদের বদলি দিবে, আমরা আমাদের এলাকায় ফিরে যেতে পারবো। আসলে দু হাজার চব্বিশ সালে একটা প্রজ্ঞাপন হয়েছিল, আমরা অনেক আশায় বুক বেঁধেছিলাম যে দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যেই বদলিটা কার্যকর হবে, আমরা নতুন কর্মস্থলে জয়েন করতে পারবো। কিন্তু মাঝখানে সরকারের কোনো ভূক্ষেপই নেই। সরকার বলছে তারা সফটওয়্যার তৈরি করছে এবং এখন পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। আসলে আমরা এতে খুবই মর্মাহত, জানি না আমরা বদলিটা কবে পাবো।